সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরু ছাগলের হাট থেকে। আজকে আমি এসেছি সোমবার দিন। এই হাটটি মূলত লাগে দুই দিন, সোমবার এবং শুক্রবার। তো আজকে আমি দেখাবো যে বড় জাতের খাসি ছাগল কেমন দামে বেচা কেনা হচ্ছে, সেই তথ্য আপনাদের রেখেছি, সঙ্গে থাকুন। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই? কয়টা ছাগল নিয়ে আসছেন? তিনটা। দেখি খাসি ছাগল, খাসি ছাগল, চমৎকার ছাগলগুলো খুব সুন্দর। এই সাদা কালো মিস্ত্রিটা কত যাচ্ছেন চাচা?
চা দাম 13.5।
13,500 টাকা চাচ্ছে চাচা। কাস্টমার দাম বলছে? কত দাম বলছে? 11,000 বলছে। কত হলে ছাড়ে দেবেন চাচা এটা? 12.5। 12.5। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চাচা এই খাসিটার দাম চাইছে হচ্ছে 13,000, কাস্টমার বলছে 11,000। ক্রেতা যিনি কিনবেন উনি 11,000 টাকা বলছে, চাচা 12,000 টাকা হলে ছাড়ে দেবে। বয়স কয় দাঁত চাচা এটার? বয়স কয় দাঁত? 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। খুব চমৎকার একটা খাসি ছাগল। চাচা 12,000 টাকা হলে বিক্রি করবে। চাচা এটা মাংস কতখানি হইতে পারে আইডিয়া আছে? 14 কেজি মাংস হবে চাচা বলতেছে। 14 কেজি ছাগলের দাম 12,000 টাকা। এটা কি ছাগল চাচা? রাম ছাগল না ক্রস? রাম ছাগল, রাম ছাগল। এটা তো খাসি না? কত দাম চাচ্ছেন এটা? 13,500 টাকা দাম চাচ্ছে চাচা। কাস্টমার কত দাম বলছে? 12,000 দাম বলছে। এটা কত হলে ছাড়ে দেবেন চাচা? 12.5, 200-100 কম হলেও ছাড়ে দেবে চাচা। এটা বয়স কিরকম? 2 দাঁত বয়স। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা রাম ছাগলের খাসি ছাগল। চাচা 13,500 টাকা দাম চাইছে, কাস্টমার 12,000 পর্যন্ত বলছে, উনি 11.5 পর্যন্ত বলছে। 12,000 টাকা হলে বিক্রি করে দেবে। 2 দাঁত বয়স। এটা মাংস কতখানি হইতে পারে চাচা? 15 কেজি মাংস। চাচা 12,500 হলে ছাড়ে দেবে। 15 কেজি ওজনের মাংসের ছাগল 12,500 টাকা। আর এটা হচ্ছে দেশি, এটা তো খাসি চাচা না? খাসি। এটার বয়স কিরকম? 4 দাঁত বয়স।
এটার কিরকম দাম চাচ্ছেন চাচা? 14,000 টাকা দাম চাচ্ছে চাচা। কাস্টমার কত বলছে? 12,000 বলছে। 12,000। এটা কিন্তু মোটা আছে। এটা কি মাংস বেশি হবে চাচা? মাংস বেশি হবে। এটা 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 কতখানি মাংস হতে পারে? 16 কেজি মাংস। 16 কেজি মাংস। এটা কত হলে ছাড়া যাবেন চাচা? 13?
200 কম হলে সব।
13,000-এ 200-100 কম হলে চাচা ছাড়া দেবে। 16 কেজি ওজনের মাংস ছাগল 13,000 টাকা, দেশি খাসি ছাগল, 4 দাঁত বয়স। চমৎকার ছাগল তিনটি দেখলাম, চমৎকার ছাগল। সুপ্রিয় দর্শক, আমরা এখানে রাম ছাগল দেখতে পাচ্ছি, হালুন ছাগল সম্ভবত সেইটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রাম ছাগল এটা হালুন ছাগল না ভাই? কত দাম চাচ্ছেন এটার?
15।
15,000 দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ,
কত বলছে?
দাম করছে মানে 12,000।
12,000 দাম বলছে। কয় দাঁত এটার বয়স?
6 দাঁত।
6 দাঁত। কত হলে ছাড়ে দেবেন? আইডিয়া?
13-14-র ভিতরে ছাড় দেবে।
13-14-র ভেতর ছাড়ে দেবে। এটা রাম ছাগল, হালুন ছাগল, বয়স 4 দাঁত। সুপ্রিয় দর্শক, চাচা ভাইজান চাচ্ছে হচ্ছে 15,000 টাকা দাম, কাস্টমার বলছে 12,000 টাকা, মানে 13-14 হাজার হলে ছাড়ে দেবে। খুব চমৎকার একটা হালুন ছাগল, রাম ছাগল। এটা কি হালুন? এটাতে
দাম কত? 13 দাম, 13।
13,000 চাচ্ছেন। কাস্টমার কত বলছে ভাই?
10,000।
10,000 পর্যন্ত বলছে। এটা বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত বয়স। 6 দাঁত বয়স, 13,000 চাইছে, 10,000 দাম বলছে কাস্টমার। এটা হালুন ছাগল, 6 দাঁত বয়স।
এটা কি হালন না খাসি? খাসি তো, খাসি হাইলন।
হাইলন হাইলন সবগুলো করতে হয় না কিছু। দাম চাই 11, কাস্টমার বলে না।
ও ভাইজান 11,000 টাকা দাম চাচ্ছে, কাস্টমার বলতেছে 9,000। তা হালন কালো সুন্দর একটা খাসি, চার দাঁত বয়স, চার দাঁত বয়স, চমৎকার একটা ছাগল। আমরা সামনে একটু আগাই, একটা চমৎকার বড় ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন ভাই?
আর জন্য দুটি আটা বেচছি।
দুইটা আনছিলেন, একটা বেচছেন। এটা কি ছাগল? এটা দেশি ক্রস খাসি, ক্রস খাসি, চমৎকার একটা খাসি ছাগল।
এটা খাসি
বয়স কিরকম ভাই এটা?
দুয়ার আছে।
জোয়ান বয়স, জোয়ান বয়স। কত টাকা দাম চাচ্ছেন এটা?
চাষি তো 22,000
22,000 চাচ্ছেন। কাস্টমার দাম বলছে
বলছে, 18,000 পর্যন্ত বলছে।
18,000 পর্যন্ত বলছে। কত হলে ছাড়ে দেবেন?
ছাড়বো 20 হলে ছাড়বো।
20 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাইজান 22,000 টাকা দাম বলছে, চাচ্ছে, কাস্টমার 18,000 বলছে, 20,000 হলে উনি ছাড়ে দেবে। তা মাংস কতখানি হবে ভাই?
পয়সা 20।
26-27 কেজি। একটা 26-27 কেজি ওজনের খাসি ছাগল 20,000 টাকা হলে উনি ছাড়ে দেবে। খুব চমৎকার একটা খাসি ছাগল। তো সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত শেষ করছি। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।